হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ আপনাদের স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। আজ আপনাদের জন্য নিয়ে আসছি mango pudding বা ম্যাঙ্গো ডেজার্ট রেসিপি। এই প্রচণ্ড গরমে বাড়িতে যদি এত সুন্দর ও মজার একটি ডেজার্ট বানানো যায়, তাহলে বাহিরে থেকে কোনো ডেজার্ট বা আইসক্রিম কিনে খাবেনই না। এত কম উপকরণ দিয়ে এই মজার একটি পুডিং রেসিপি ভাবাই যায় না। mango pudding বা ডেজার্টটি তৈরি করার জন্য প্রথমে লাগবে আমাদের আম। আমি এখানে দুইটা আম নিয়েছি। দুইটা আমের থেকে আমি দেড়টা আম পুডিংয়ের জন্য খোসা থেকে আলাদা করে নেব। আমি পুডিংটা তৈরি করার জন্য এক কেজি পরিমাণ দুধ নিয়েছি, তাই আমটা একটু বেশি লাগবে। এখন আমি আম থেকে খোসা থেকে আমগুলোকে আলাদা করে নিব প্রথমে। বন্ধুরা, এই ডেজার্টটি এতই লোভনীয়, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এখন একটি ব্লেন্ডার জারে আমগুলোকে দিয়ে পেস্ট করে নিতে হবে। এখন আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ পানি। এক কাপ পরিমাণ পানি দিয়ে আমগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। এই তো পিউরিটা তৈরি হয়ে গেছে। এখন পিউরিটা একটা ছাঁকনির মধ্যে দিয়ে কিন্তু সেঁকে নিতে হবে, সাথে কিন্তু পানি দিতে হবে। আমার এই দেড়টা আমের মধ্যে প্রায় দুই কাপ পরিমাণ পানি লেগেছে। আমের মধ্যে যেন কোনো লামস না থাকে সেই কারণে সেঁকে নিতে হবে। এই তো আমি আরও একটু পানি দিয়ে দিই, তারপরে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব আমের সাথে। আমি দুই কাপ পরিমাণ পানি দিয়েছি দেড়টা আমের সাথে। পানি দিয়ে একটু নেড়ে নিলাম। এখন দিয়ে দিব এক কাপ পরিমাণ চিনি। আমটা টক নাকি মিষ্টি সেই অনুযায়ী কিন্তু চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে হবে। আমি এক কাপ পরিমাণ চিনি দিয়েছি দেড়টা আমের জন্য। আর এখানে আমি দিয়ে দিলাম দেড় টেবিল চামচ agar agar powder. Agar agar powder দিয়ে ভালো করে হ্যান্ড মিক্সার দিয়ে মিশিয়ে নিতে হবে। ভালো করে না মেশালে কিন্তু আগার আগার পাউডারটা লামস থেকে যাবে। এই তো মেশানো আমার হয়ে গেছে। এরপর চুলায় বসিয়ে চুলাটা অন করে দিয়েছি, মিডিয়াম আঁচে রেখে চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। এখন দিয়ে দিলাম সামান্য একটু লবণ। আর পিউরিটা কিন্তু আমার রান্না করা হয়ে গেছে। এখন একটি প্লেটে ঢেলে দিব। আর প্লেটে কিন্তু কোনো তেল ব্রাশ করতে হবে না। প্লেটের মধ্যে ডালা হয়ে গেলে এটাকে ফ্যানের নিচে দিয়ে একটু ঠান্ডা করে নিব। তারপরে এই পিউরিটা সুন্দর করে জমে যাবে। এদিকে আমি দুধ নিয়ে নিচ্ছি। পিউরিটা ঠান্ডা হতে হতেই হ্যাঁ দুধটাকে রেডি করে নিচ্ছি। এই তো আমি এখানে এক কেজি পরিমাণ প্যাকেটের দুধ নিয়েছি। আপনারা চাইলে গরুর দুধ অথবা পাউডার দুধও কিন্তু ব্যবহার করতে পারেন। দিয়ে দেব এক কাপ পরিমাণ চিনি। এরপরে দিয়ে দেব আগার আগার পাউডার দুই টেবিল চামচ।
এই আগার আগার পাউডারটা কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে দুধের সাথে। এই তো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এইদিকে আমার আমের পিউরিটা কিন্তু জমে গেছে, দেখেন কত সুন্দর হয়ে জমে গেছে। এখন আমি একটা ছুরি দিয়ে ছোট ছোট করে কিউব করে নিচ্ছি। এটা কিন্তু আগে রেডি করতে হবে, দুধটা জাল দেওয়ার আগে কিন্তু এই কিউবগুলোকে রেডি করে নিতে হবে। খুব সুন্দর হয়ে কিন্তু জমাট বেঁধে গেছে, দেখেন মাশাআল্লাহ। এই আমের জেল কিন্তু এই পর্যায়ে খাওয়ার উপযুক্ত। এগুলো কিন্তু বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। আপনারা এই আমের সিজনে কিন্তু আমের জেল বানিয়ে ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিতে পারেন বাচ্চাদের জন্য। এই তো এখন আমি যে পাত্রে ডেজার্টটি তৈরি করব সে পাত্রে আমের কিউবগুলোকে ঢেলে নিচ্ছি। সবগুলো কিউবই আমি দিয়ে দিব। আর কিউবগুলো কিন্তু মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর হয়েছে বন্ধুরা। আর খুব অল্প উপকরণ দিয়ে কিন্তু এই ডেজার্টটি তৈরি করা হয়েছে। আপনারা সহজে কিন্তু ঘরে তৈরি করে নিতে পারেন এই পুডিং রেসিপিটি, mango pudding রেসিপিটি অথবা ডেজার্ট রেসিপিটি। এখন আমি দুধটাকে জাল করে নিচ্ছি। দুধটাকে সাত মিনিটের মতো আমি জাল করে নিব। এ তো বেশি ঘন করা যাবে না। দুধটা জাল করার সাথে সাথেই কিন্তু আমের যে কিউবগুলো, কিউবগুলোর মধ্যে ঢেলে দিতে হবে গরম গরম অবস্থাতেই। আর আমি যে পাত্রটি নিয়েছিলাম সেটা আসলে ফুটো ছিল, তাই আমি আবারও পাত্রটা চেঞ্জ করে দিচ্ছি, এতে কোনো সমস্যা নেই। আসলে এটা একটা কেক মোল্ড ছিল, সাইডে এটার মানে ফুটো ছিল, সেটা আমার জানা ছিল না, তার জন্য আমার আরেকটি পাত্রে চেঞ্জ করতে হলো। এটা একটা প্লাস্টিকের প্লাস্টিকের বক্স ছিল, এই বক্সের মধ্যে ঢেলে দিলাম। কিছুক্ষণ পর ঠান্ডা হলে আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। এই তো মাশাআল্লাহ জমাট বেঁধে গেছে, এখন আমি ফ্রিজে রেখে দিব। আর দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই তো ফ্রিজ থেকে এক ঘন্টা পর নামিয়ে আমি সাইডে দিয়ে ছুরি দিয়ে একটু মানে আলগা করে তারপরে এখন একটি প্লেটের মধ্যে ঢেলে নিব। বন্ধুরা, এখন আমের সিজন, আপনারা কিন্তু এই আমের mango pudding বানিয়ে বাচ্চাদের দিতে পারেন। ছোটো বড় সবাই কিন্তু এই mango pudding রেসিপিটি খুবই পছন্দ করে। এই তো আমি পিস পিস করে কেটে নিচ্ছি। দেখেন কত লোভনীয় হয়েছে। মাত্র সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এই mango pudding রেসিপিটি বানানো যায়। এখন আমের সিজন চলতেছে, মন চাইলেই এই অল্প উপকরণ দিয়ে কিন্তু এই মজার পুডিং রেসিপিটি তৈরি করে খেতে পারেন। বন্ধুরা, ঘরে নিজের হাতে যদি এই পুডিং রেসিপিটি বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন, তাহলে বাইরে থেকে এত দামে আইসক্রিম বা পুডিং কিনে খাবেনই না কখনো। বন্ধুরা, আমার আজকের এই পুডিং রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি সাবস্ক্রাইব করে যারা আমার পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখনও যারা সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি। আর আমার ফেসবুক প্রোফাইল থেকে যারা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখনও যারা আমার প্রোফাইলটি ফলো করেননি, ভিডিওটি দেখে ভালো লাগলে ফলো করে পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা যারা এতক্ষণ আমার এই পুডিং রেসিপিটি ধৈর্য সহকারে দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন, সবার জন্য রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা। সবাই কিন্তু কমেন্টস করে জানাবেন বন্ধুরা আমার আজকের পুডিং রেসিপিটা কেমন হয়েছে। আপনাদের একটা কমেন্টই কিন্তু আমাকে নতুন একটু ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। বন্ধুরা, আমি এখন খেয়ে দেখছি যে কেমন হয়েছে পুডিং রেসিপিটি। আসলে সত্যি কিন্তু খুবই অসাধারণ, খুবই লোভনীয়, খুবই মজার একটি রেসিপি। আপনারা চাইলে বাচ্চাদের, বড় কিংবা ছোটো সবাইকে কিন্তু এই রেসিপিটি বানিয়ে খাওয়াতে পারেন। আমি কিন্তু আগেও বানিয়ে বানিয়ে খেয়েছি। এই রেসিপিটি সত্যিই খুব অসাধারণ, খুব লোভনীয়। বন্ধুরা দেখেন কত সুন্দর দেখাচ্ছে। এই তো আমি কিন্তু একটি পিস হাতে নিয়ে দেখতেছি, দেখেন কত লোভনীয় হয়েছে দেখতে, মাশাআল্লাহ স্মুথ হয়েছে একদম। আমার জন্য সবাই দোয়া করবেন, আবারও যেন নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।